হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation B D. আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি রাশেদ। তো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, মূলত হচ্ছে আমরা এই জন্য লেট করতেছি যাতে নতুন নতুন কালেকশনগুলো আসে, সেগুলো কাস্টমার ফিডব্যাক যদি ভালো হয় তাহলে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বরাবর মতো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা ওয়াচ, তিনটা তিন মডেলের, তিন কোয়ালিটির, দুইটা সেম ব্র্যান্ড অর্থাৎ Poedagar ব্র্যান্ড এবং এটা হচ্ছে Skmei ব্র্যান্ডের। হ্যাঁ, তো কথা না বলে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন Skmei ব্র্যান্ডের খুবই সুন্দর, যারা স্মার্ট বা ডুয়াল টাইম পছন্দ করেন, ডুয়াল টাইমের ঘড়ি পছন্দ করেন তারা অবশ্যই ঘড়িটা দেখতে পারেন। আমি যদি ঘড়ির বিষয়ে একটু বিস্তারিত বলি, সেটা দেখতে পাচ্ছেন আপনার ঘড়ির ডায়ালটা দেখতে পাচ্ছেন খুবই একটু বড় চওড়া থাকবে, অর্থাৎ একটু বড় থাকবে, অর্থাৎ প্রিমিয়াম একটা ভাইব দিবে। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল কালার, এর তিন চারটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতে চান বা অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। যারা একটু মোটা এবং একটু হেভি অর্থাৎ ভারী ঘড়ি পছন্দ করেন তারা অবশ্যই Skmei এই ঘড়িটি দেখতে পারেন। হ্যাঁ, আজকে যে তিনটা ঘড়ি দেখবো এটা ওজন একটু বেশি, তার মধ্যে এই ঘড়িটার ওজন একটু বেশি হবে, অর্থাৎ একশো পঞ্চাশ গ্রামের মতো হবে প্রায়। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ডালটা মোটা হবে, পুরুত্ব বেশি থাকবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল থাকবে, অর্থাৎ রং ওঠা বা মরিচা পড়ার কোনো চান্স নেই। এবং আমি ডালটা একটু দেখাই, দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই চড়া এবং মোটা থাকবে। এবং এর ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে Skmei এবং model number one three eight nine খোদাই করে লেখা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, আপনার স্ক্যানিং করে গরিব বিষয়ে বিস্তারিত যাচাই করে দেখতে পারবেন। হ্যাঁ, তো এটার বিষয় বললাম। তো এরপর হচ্ছে আপনার Poedagar ব্র্যান্ডে, হ্যাঁ এটা এই বছর আসছে, অর্থাৎ দু হাজার পঁচিশের মে মাসে আসছে। প্রোডাক্টটা খুবই সুন্দর, এর একটি কালারই হয়, আমাদের কাছে একটি কালার অ্যাভেলেবল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এর ডেট অপশন চেঞ্জ হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর ডেট অপশন চেঞ্জ হবে। এটা হচ্ছে প্রো ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন বা ম্যাট ফিনিশিং ব্ল্যাক পছন্দ করেন তারা অবশ্যই দেখতে পারেন। এবং এটাতে বাটারফ্লাই কোয়ালিটি লক ইউজ করা হয়েছে, পেছনে Poedagar ব্র্যান্ডের লোগো এবং নেম সুন্দর করে খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, খুবই স্লিম ফিটিং মতো, এবং এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের লোগো, আপনার চেনের লকে খুব সুন্দর করে খোদাই করে লেখা থাকবে, দেওয়া থাকবে। সর্বশেষ যে ঘড়িটার বিষয়ে বলবো, এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই চমৎকার এবং এলিগেন্ট একটি ওয়াচ। এর তিন চারটি কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতেছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার কন্ট্যাক্ট করে দেখতে পারেন। হ্যাঁ, এই ঘড়িটার বিষয়ে একটু বলি, এর মডেল নাম্বার হচ্ছে Poedagar ওয়ান জিরো থ্রি। খুবই সুন্দর ডুয়াল টাইম থাকবে, অর্থাৎ আপনার ডিসপ্লে টাইম শো করবে এবং ডেট অ্যাক্টিভ থাকবে। যেটা দু সাইডে সুন্দর করে ডিজাইনটা ডেটটা অ্যাক্টিভ অ্যাক্টিভ করা হয়েছে। হ্যাঁ, সেটা সানডে মানডে থাকবে এক পাশে, ওইটা হচ্ছে থার্সডে ফ্রাইডে থাকবে আরেক পাশে। হ্যাঁ, খুবই সুন্দর থাকবে। এবং এটা হচ্ছে একটু হেভি ওয়েট, যারা মোটা এবং ওজন বেশি একটু ঘড়ি পছন্দ করেন তারা অবশ্যই ঘড়িটা দেখতে পারেন। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কারুকার্য করা হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। এবং এর পেছনে আপনার মডেল নাম্বার সহ বিস্তারিত ইনফরমেশন দেওয়া থাকবে। বাটারফ্লাই কোয়ালিটি লক ইউজ করা হয়েছে, স্মুথ ফিনিশিং থাকবে, টপ নচ কোয়ালিটি। হ্যাঁ, যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের এই ঘড়িগুলো আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে এবং কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এগুলো। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি, কোনো টাকা অগ্রিম নিচ্ছি না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সব কিছু চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে মূল্য পরিশোধ করবেন, আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। হ্যাঁ, অনেকে আমাদের শোরুম অ্যাড্রেস জানতে চেয়েছেন বা আমাদের অফিস অ্যাড্রেস জানতে চেয়েছেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পাটুয়াটুলি হাজিনুর ইলিয়াস মার্কেট, সরাসরি সেখানে এসে পারচেস করতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে টোটাল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, কোন টাকা অগ্রিম নিচ্ছি না। হ্যাঁ, এর চার পাঁচটি কালার আমাদের কাছে আছে, যদি আপনারা দেখতেছেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুবই ম্যাট ফিনিশিং, এবং এটি রং ওঠা বা মরিচা ধরার চান্স নেই। মাঝে মধ্যে ইউজ করে একটু মুছে রাখবেন, যাতে করে আমাদের যাতে করে ঘড়ি ঘড়িগুলোর গায়ে ডাস্ট বা ময়লা লেগে না থাকে। হ্যাঁ, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।